চিশতিনগর পন্ডিতসার নড়িয়া শরীয়তপুর। প্রবেশ পথেই চোখে পড়ে আজমেরি গেট। এগারো বারো পৌষ অথবা বাইশ ও সাতাইশ ডিসেম্বর এই চিশতিনগরের পবিত্র ওরস মোবারক অনুষ্ঠিত হয়ে থাকে। হজরত কুতুবুল আলম শাহ সুফি সৈয়দ গোলাম মাওলা হোসাইনি চিশতি শ্যামপুরি রহমাতুল্লাহ এর বার্ষিক পবিত্র ওরস মোবারকের প্রতি বছরের ন্যায় এবারও ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। মূলত উপমহাদেশের অর্থাৎ ভারত উপমহাদেশের অবিসংবাদিত আধ্যাত্মিক সম্রাট হজরত খাজায়ে কুল্লে খাজেগান গরিব নওয়াব মাইনুদ্দিন চিশতি আলাইহিস সালামের অনুসারীরা এখানে প্রতি বছর যে ওরস মোবারক হয়ে থাকে, তাদের ওরস মোবারকের প্রক্রিয়াটা আমি আপনাদের সামনে তুলে ধরব। তার পূর্বে অত্র দরবারটির যে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং নীরবতা সকলকে মুগ্ধ করবে। লঙ্গরখানার গেট, অর্থাৎ এখানে খাবার দাবারের আয়োজন করা হয়। পুকুর, আধ্যাত্মিক চেতনার জায়গা এই চিশতিনগর। অনেকে শ্যামপুরি বলে থাকেন। নোয়াখালীতেও এদের একটি শাখা বিদ্যমান আছে। কিছুদিন পূর্বে একটি বার্ষিক, সাপ্তাহিক, মাসিক বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, হয়তো সাপ্তাহিক কোনো মাহফিল এখানে অনুষ্ঠিত হয়েছে। এরকম পরিষ্কার পরিচ্ছন্নতা খুব কম জায়গাতেই দেখা যায়। আজমির শরীফের আলোকে এই গেটটি নির্মাণ করা হয়েছে, অর্থাৎ খাজা মাইনুদ্দিন চিশতিয়ার দরবার শরীফের আদলে। অজু করার জায়গা, পানি খাওয়ার জায়গা, এখানে পানি পান থেকে অজু যাই করা হয় না কেন সবই একটি ভক্তি, শ্রদ্ধা এবং শৃঙ্খলার মাধ্যমে করা হয়ে থাকে। শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলাটি একটি আধ্যাত্মিক চেতনা জায়গা বললে ভুল হবে না। এখানে সুরেশ্বর দরবার শরীফ, মজিদ শাহর মাজার, চিশতিনগর, বিভিন্ন আধ্যাত্মিক চেতনায় বলিয়ান ব্যক্তিদের বসতি এবং আবাসস্থল। শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলাটি রাম ঠাকুর, রাম সাধু সনাতন ধর্মীদের সনাতন ধর্মাবলম্বীদের জন্য সেটির অবস্থান এই নড়িয়া উপজেলাতে। এই অসাধারণ পরিপাটি, সুশৃঙ্খল এবং মনোমুগ্ধকর একটি জায়গা এই চিশতিনগর। এখানে যে বাৎসরিক ওরস মাহফিল মাহফিল হয়ে থাকে, প্রথমে প্রথম দিনে অর্থাৎ দুদিন ওরস হয়ে থাকে বাদ এশা, অর্থাৎ পঁচিশ তারিখ হালকায়ে ফিকের মাহফিলে সেমা ফাতেহা খানি ও তোবারক বিতরণ। পরের দিন ভোর রাতে তিনটায় তাহাজ্জুদ নামাজ ও ফরজের নামাজ আদায় করা হয়। ফজরের নামাজ শেষে পশু কুরবানি করে জোহর নামাজ আদায় শেষে ফাতেহা ও মিলাদ শরীফ দোয়া ও মাহফিল সহ গিলাফ শরীফ পেশ করা হয়। বাদ মাগরিব বাদ মাগরিব তরিকা ভিত্তিক আলোচনা, বাদ এশা দূরাগত ভক্তদের জন্য লঙ্গরখানার খাবার পরিবেশন এবং সমাগত ভক্তবৃন্দদের উদ্দেশ্যে গদিনিশন পীর সাহেবের তরিকা পেশ অথবা বক্তব্য প্রচারের মাধ্যমেই বাৎসরিক ওরস মাহফিল শেষ হয়ে থাকে। এটা তার মাজার শরীফ। সাধারণত মারফতি চেতনায় উদ্বুদ্ধ অলিয়া উলিয়ার দরবার এতটা পরিষ্কার পরিচ্ছন্ন খুব কমই হয়ে থাকে। চোখ জুড়ানো একটি কারুকার্য খচিত স্থান, খাদেম সাহেবের কক্ষ। অনেকের জীবনে হয়তো বা প্রথম এরকম পিতলের কলস দেখা। এখানে এর ইতিহাস সংরক্ষিত।
ঝাড়বাতি। আপনারা যারা এখানে আসতে চান, ঢাকা যাত্রাবাড়ি থেকে প্রায় সত্তর কিলো হবে, সত্তর পঁচাত্তর কিলো শরীয়তপুর জেলার নড়িয়াতে চলে আসবেন। আড়াইশো টাকা ভাড়া নেবে। নড়িয়া থেকে পন্ডিতসার প্রায় দশ কিলোমিটার, পন্ডিতসার বাজার থেকে এই চিশতিনগর প্রায় এক কিলোমিটার। আমরা ঝাড়বাড়ি ঝাড়বাতি বলে থাকি। এরকম অজস্র কারুকার্য বিদ্যমান। সত্যি সত্যি আপনার মন ভালো হয়ে ভালো হয়ে যাবে এখানে আসার পর। আত্মাকে শান্ত করতে চাইলে ঘুরে যাবেন এই দরবার শরীফে। আরমুজ গাছ পাখিদের খাচ্ছে, পরে পড়তেছে।